আমি পিঙ্কিকে মঞ্চে ডাকবো, আসুন আসুন।
হ্যাঁ, মানে বৌদির অত দেরি, আগু এসে নিজে এটা সেটা করে বৌদি অত ক্ষমতা করে। হ্যাঁ।
তুই তোর বৌদি না, তুই দিদি বলবি না বৌদি বলবি ঠিক করতে।
আর দুটাই বলবো, দুটাই বলবো।
এ পূর্ব মেদিনীপুরের টকা না, পুরো ইউনিয়ন বাজি করে শুধু। আচ্ছা, তুমি কিছু বলবে, বলো।
সবাইকে সবার প্রথমে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর অবশ্যই গ্রামীণ উৎসব কমিটির প্রত্যেকটি সদস্যকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের সবার জন্য এই আয়োজনটা আজকে করেছে, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। অবশ্যই বিশেষ ধন্যবাদ জানাই সীতেশ দাকে যে আমাদের জন্য এই ব্যাপারটা ভেবেছে, তার জন্য অনেক ধন্যবাদ। আর সবাইকে একটা কথাই বলবো যে সবাই আমাদের এই ডেবরা গ্রামীণ উৎসবের পাশে থাকুন, সাথে থাকুন, আর সবাই মেলাটা উপভোগ করুন, খুব ভালো করে কাটান। Thank you সবাইকে। হ্যাঁ, অবশ্যই সবাইকে ডেটটা জানিয়ে দিই। আমাদের মেলা শুরু হচ্ছে 21শে ফেব্রুয়ারি থেকে আর শেষ হচ্ছে 1 মার্চ।
একদম সবাই সাথে থাকবেন, এইটুকুই বলি।